আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। খুলনায় এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক বক্তব্য দিয়েছেন বিএনপির মহানগর সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা। জামায়াত ইসলামীকে মুক্তিযুদ্ধে ভূমিকার জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। শফিকুল আলম মনা বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামী বাংলাদেশের স্বাধীনতা চায়নি। তারা আল বদর আল শামস বাহিনী গঠন করে সাধারণ মানুষকে হত্যা করেছে। এজন্য জামায়াতকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তিনি সাফ জানিয়ে দেন, জামায়াত কি বলল না বলল সেটা বিএনপির বিবেচ্য নয়। বিএনপি এখন শুধু একটি বিষয়েই আগ্রহী, জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা। তিনি বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র করছে। তবে তাদের দাঁতভাঙা জবাব রাজপথেই দেওয়া হবে। তিনি সতর্ক করে বলেন, নির্বাচন পিছিয়ে দিলে অস্থিতিশীলতা বাড়বে। যে ঘটনাগুলো ঘটছে, সচিবালয়ে হামলা, উস্কানিমূলক স্লোগান, এসব পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে। জনগণ জানে কে এর নেপথ্যে। বিএনপি নেতার মতে, সরকার নির্বাচন বিলম্বিত করে সুবিধা নিতে চায়। বিএনপি এর বিরুদ্ধে প্রস্তুত। ভোটাধিকার ফিরে পেতেই বিএনপি জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে নামবে। ষড়যন্ত্রকারীদের কোনো ছাড় নেই।